দীক্ষা নেবে মন্ত্র, তাদের আরো সাবধান হতে হবে। যার তার বাড়িতে খাওয়া চলবে না, বোঝা গেল? করোনা হয়েছিল না, বাবার হলে মা তাকাতো না, তাকাতো কি?
দীক্ষা আছে, তোমার দীক্ষা হয়েছে?
যদি করোনা ধরে ফেলে। ওই রকম অন্যের হাত থেকে, যারা অদীক্ষিত লোক তাদের হাত থেকে জিনিস খেলে না ভাইরাস লেগে যাবে। হ্যাঁ, করোনা ভাইরাস লাগবে না, এই ভাইরাস হচ্ছে তার পাপ যত আছে সব শরীরে চলে আসবে।
তার পাপটা আপনাদেরকে বহন করতে হবে।
ওই জন্য নিজে করে খাবো না, পরের জিনিস খাবো তা বললে হবে না, কষ্ট করে নিজে রান্না করে খেতে হবে। এর নামই দীক্ষা। সকালবেলা উঠে স্নান তিলক করে মন্ত্র জপ করবেন। যেরকম হরিনাম করতে গেলে স্নান না করলেও চলবে, কিন্তু মন্ত্র জপ করতে গেলে স্নান তিলক করে মন্ত্র জপ করতে হবে। খাবারের আগে করতে হবে, খাবারের পরে হলে হবে না। ধরুন কোথায় বেড়াতে গিয়েছেন, রাত্রেবেলা এলেন, হাত মুখ ধুয়ে তিলক করে মন্ত্র জপ করবেন। ত্রিসন্ধ্যা জপ করতে হবে। সকালবেলা পূর্ব মুখ হয়ে বসে জপ করতে হবে। দুপুরবেলা দেখবেন যদি 12টা বাজেনি তাহলে পূর্ব মুখ হয়ে জপ করতে হবে। আর দেখবেন যদি 12টা পেরিয়ে গেছে তাহলে উত্তর মুখ হয়ে বসে জপ করতে হবে। আর সন্ধ্যাবেলা উত্তর মুখ, সকালে পূর্ব, সন্ধ্যায় উত্তর মুখ, দুপুরবেলা 12টার আগে পূর্ব, 12টা পরে উত্তর মুখ হয়ে জপ করতে হবে। একে বলে ত্রিসন্ধ্যা জপ। এই ত্রিসন্ধ্যা জপ করতেই হবে। আর খাবারের আগে, তা খাবারের আগে মন্ত্র জপ করা মানে আমার ভোগ বুদ্ধিকে ত্যাগ করা। এই চলে এসছে খিদে লেগেছে, আগে দিয়ে খেয়ে দিনি, তা বললে হবে না। মনকে সংযত করে হাত মুখ ধুয়ে তিলক করে মন্ত্র জপ করে তারপরে খাওয়া দাওয়া করবে। ঠিক আছে, বোঝা গেল জিনিসটা? যেরকম একটা পদ্ম পাতা, পুকুরে পদ্ম হয়, পদ্ম পাতাটাকে যদি পুকুর থেকে বের করে আনি তাহলে পদ্ম পাতায় জল লাগবে না। লাগে কি? এক ফোঁটা জল লাগে না। কিন্তু পদ্ম পাতাটা বাড়ে কোথায়? সেই পুকুরে জলে বাড়ে। আমরা আছি কোথায়? সংসারে আছি, অথচ সংসার আমাদের গায়ে লাগবে না। কিরকম হয়, তাই না? আমরা সংসারে আছি, সংসারে খাওয়া দাওয়া করবো, থাকবো, অর্থাৎ তারপরে আমাদের গায়ে সংসার লাগবে না। কৃষ্ণের সংসার করো ছাড়ি অন্যাচার।
আমরা কৃষ্ণের সংসার করব, জগতের লোকের মতো সংসার করব না। এই মন্ত্র নিলে কি হবে? মননা ত্রায়তে ইতি মন্ত্র। মনোধর্ম থেকে উত্তীর্ণ হয়ে যাব। মনোধর্ম মানে আমার ভালো লাগছে না আজকে এইটা খাবো, আর এক্ষুনি খাবো। মনের ধর্ম, নিজের ইচ্ছায় চললে হবে না। নিজের ইচ্ছায় চলবো না কেন? না, আমাকে সাধুগুরু বৈষ্ণবগণ যা বলেছেন, হরিনাম করতে 16 মালা জপ করতে বলেছেন, ত্রিসন্ধ্যা মন্ত্র জপ করতে বলেছেন, যা রান্না করব ভগবানকে ভোগ দিয়ে খাবো। তার মানে কি হয়ে গেল? আমি আমার নীতি নিয়মের মধ্যে থাকলাম, আমাকে আর সংসারে বাইরে লোকের মতো চলতেছে না। যে বাইরের জগতের লোক ভোগ দিয়ে খায়, তাহলে ভোগ দিয়ে খায় না, তারা ভগবানকে মানে না, তারা অন্যান্য দেবদেবীর আরাধনা করে। আমরা কৃষ্ণের আরাধনা করি। কেন কৃষ্ণের আরাধনা? এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। যত দেবদেবী আছে সমস্ত দেবদেবীর ঈশ্বর হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ঈশ্বরের ঈশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আরাধনা করলে অন্যান্য দেবদেবীর আলাদা আরাধনা করতে হবে না, অন্য এমনি তারা খুশি হয়ে যাবে। আমার গুরুদেবের পূজা যদি কেউ করে, আমি কি অখুশি হব নাকি? আমার গুরুদেবের বাদ দিয়ে আমার পূজা যদি করে কেউ, তাহলে একটা জিনিস বাদ পড়ে গেছে, আমার গুরু পূজাটা বাদ পড়ে গেছে। সুতরাং ভগবানকে বাদ দিয়ে অন্যান্য দেবদেবীর আরাধনা করা যাবে না, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। এই জন্য জন্মাষ্টমী তিথি পালন করতে হবে। আরও ভগবানের তিথি আছে, নৃসিংহ চতুর্দশী করতে হবে, দোল পূর্ণিমা দিনে উপবাস থাকতে হবে, মহাপ্রভুর কৃপা লাভ করতে হবে, রামনবমী দিনে রামচন্দ্রের পূজা করতে হবে। এইরকমভাবে মঠে মাঝে হবে উৎসবাদী সময় জেনে নিতে হবে, এখানকার পঞ্জিকা বেরোবে আর কিছুদিনের পর, এই লিস্ট ধরে জেনে নিতে হবে। মাঝে মাঝে এসব তিথিতে এসে এখানকার পাঠ কীর্তন শ্রবণ করতে হবে, যারা দীক্ষা নেয়, মন্ত্র নিচ্ছে। আর নিয়ে নিলাম, বাড়িতে বসে থাকলাম, ভালো কিছু শিখতে পারবো না। মাঝে মাঝে পয়সা না থাকলে মাঝে মাঝে আসতে হবে, যেরকম পয়সা আছে। বোঝা গেল কার বেশি টাকা আছে, কার কম টাকা আছে। হ্যাঁ, পয়সার আর অসুবিধা নেই। তো সেই জন্য মন্দিরে না এলে তো কিছু বুঝতে পারবেন না। আমরা এই এত কথা শুনছি কেন? এত কথা শোনার উদ্দেশ্য আমাদের এই পরম্পরাটা হচ্ছে ভগবানকে পাওয়ার প্রথম মন্ত্র হচ্ছে শ্রবণ করা। আমরা যদি না শুনি তাহলে আমরা কিছু জানতে পারবো না। ছেলে পিলে স্কুলে যায় কেন, মাস্টারমশাইয়ের কাছে যায় কেন? শিক্ষা অর্জনের জন্য। মার খায়, দু থাপ্পড় করে খায়, কান ডুলে দেয়, বেঞ্চের উপরে দাঁড় করে দেয়, শাসন করে কেন? যে শাসন মেনে চলবে সে হবে শিষ্য, যে গুরুর আদেশ নির্দেশ মেনে চলবে সে হচ্ছে শিষ্য। বড় করে টিকি রাখলাম, বড় করে তিলক রাখলাম, বাহাদুরি দেখালাম, এ শিষ্য নয়। যে যতটা মেনে চলবে, আমি নিষ্ঠার সঙ্গে বাইরে কারো কোথায় খাবো না, আমি ভগবানকে ভোগ দিয়ে খাবো, আমি নিষ্ঠার সঙ্গে প্রতিদিন হরিনাম করব, আমি প্রতিদিন ত্রিসন্ধ্যা জপ করব, এইটা হচ্ছে মুখ্য নিষ্ঠা। ভালো কাপড় পরে বাইরে বেড়াতে যাব, এটা নাম নিষ্ঠা না। সমাজে চলতে গেলে কি ছেঁড়া কাপড় পরে যেতে হবে? তা নয়। সমাজে যেরকম চলার দরকার সেরকম চলতে হবে, কিন্তু ভগবানের নিষ্ঠা রাখতে হবে। ভগবানকে ভোগ দিচ্ছি, ভালো করে শাকটা ধুয়ে পরিষ্কার করে ভোগ দেবো, রান্না করবো। বালি টালি আছে দিয়ে দিলাম রান্না, না যা কুকুরে বিড়াল খায় খায়, খেলো খেলো, না খেলো না খেলো, ওই রকম না। মায়েরা যারা আছে, ভগবানকে ভোগ দিতে গেলে যেরকম সুন্দর করে দিতে হবে, ভালো করে আমান্য করে ভগবানকে ভালো করে রান্না করতে হবে, ভোগও ভালো করে দিতে হবে। এইরকম ভাবে করলে ভগবানের রুচি হবে। সেই জন্য বলছি যে আমরা সংসারে আছি, কিন্তু সংসার আমাদের প্রতি কিছু করতে পারবে না। পদ্ম পাতা যেরকম, ঠিক আমরাও সেই রকম। সংসার আমাদেরকে আকর্ষণ করতে পারবে না। এই মায়া সংসার থেকে উত্তীর্ণ হতে হলে ভগবানের আরাধনা করতে হবে। আর ভগবান বড় কৃপালু, ভগবান কার কোনো ক্ষতি করে নাকি? ভগবান সকলকে কৃপা করেন। তিনি হচ্ছেন সুহৃদ। সুহৃদাং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। তিনি হচ্ছে সমস্ত জীবের মঙ্গলকাঙ্ক্ষী বন্ধু। তিনি মঙ্গলকাঙ্ক্ষী, আমাদের মঙ্গল করিয়ে দেন। সেই রকম মঙ্গলময় ভগবানের আরাধনা না করে আমি অন্যের আরাধনা করতে যাচ্ছি, ভগবান খুশি হবে? খুশি হবে না। জড়বস্তু লাভ করার জন্য, একটা সাইকেল পাওয়ার জন্য, একটা ঘড়ি পাওয়ার জন্য, একটা চাকরি পাওয়ার জন্য, হ্যাঁ, এই জাগতিক কিছু পাওয়ার জন্য আরাধনা করলে, দেবদেবীর আরাধনা করলে ভগবান সন্তুষ্ট হবে না। সেই জন্য খুব সাবধানের সঙ্গে এই যে মন্ত্র দেওয়া হবে, মন্ত্র কাউকে বলা যাবে না। মন্ত্র অন্য অদীক্ষিত লোকের সামনে কথা বলা যাবে না। কেন? মন্ত্রের শক্তি আছে। দেখেছেন তো, মন্ত্রের দ্বারা সাপ বশীভূত হয়ে থাকে, গন্ডি করে দেবে, এই গন্ডি থেকে বেরোবে না। আর আমরা যে মন্ত্র গ্রহণ করছি, এই মন্ত্রের দ্বারা আমরা ভগবানের কাছে যাব। এই যে ঠাকুরের মন্দিরে ঠাকুর রাখা আছে, ঠাকুর তো পাথরের, ঠাকুর হলো কি করে?
ঠাকুরটা হলো কি করে? যখন মন্ত্র প্রদান করে অভিষেক হয়ে গেল তখন হয়ে গেল ঠাকুর। আর যতক্ষণ দোকানের মধ্যে থেকে থাকলো তখন হলো পুতুল। তো শুধু এই মন্ত্রের কাজ হচ্ছে পুতুলকে ঠাকুর বানানো, আর মন্ত্রের কাজ হচ্ছে আপনারা যতদিন দীক্ষা নেননি রান্না করলে ভগবান ভোগ হবে? হবে না। আর এই মন্ত্রটা নিয়ে নিলেন, রান্না করলে ভগবানের ভোগ হয়ে যাবে। আর বেটা ছেলেরা গিয়ে ঠাকুরের পূজা করতে পারবে। কিসের দ্বারা ঠাকুরের পূজা করতে? না মন্ত্রের দ্বারা। সুতরাং মন্ত্রটাকে মনে করবেন যে দীক্ষা নিয়ে নিয়ে যে যা তা তা বললে হবে না। এই মন্ত্রের এত শক্তি আমাদের সকলকে ব্রাহ্মণ বানিয়ে দিচ্ছে। আমরা রান্না করলে ভোগ হচ্ছে, আমরাই ভগবানকে ভোগ দিতে পারছি, ভগবান খাচ্ছে, ভগবান আমাদের হাতে অভিষেক হচ্ছে, সব কিছু। কোনো জাতি ধর্ম বর্ণ কিচ্ছু নেই এখানে। আর দেশের লোক ব্রাহ্মণ না হলে পূজা করতে পারবে না, তাই না? তাহলে আমাদেরকে এই মন্ত্রটার দ্বারা আমরা এত বড় একটা পদ লাভ করছি। তাহলে আমরা কে? আমরা হচ্ছি ভগবানের সেবক। ভগবানের সেবা করা হচ্ছে আমাদের ধর্ম। আর আমরা যদি সেবক না হই, এ আমি ধনী ব্যক্তি, এ আমি ব্রাহ্মণ, আমার যে অহংকার থাকলে কি হবে? ভগবান হবে না। যাই হোক, যে কটা জিনিস কথা বললাম সেই কটা কথা মনে রেখে হরিভজন করবেন। এখন আমি মন্ত্রগুলো দিয়ে দিচ্ছি। মন্ত্র আমি প্রতিটা মন্ত্র তিন তিনবার করে বলে যাব। আপনারা যখন জপ করবেন 10-10 বার করে জপ করবেন, সেটা দেখিয়ে দিয়েছি। হয়ে।
হ্যাঁ, আমাদের প্রভু যজ্ঞসূত্র বন্ধন করছেন ব্রহ্মগেট, ব্রহ্ম মন্ত্র দ্বারাই ব্রহ্মগেট উপনয়ন কিভাবে তৈরি করে।
সাইডে বসতে হবে, যারা দীক্ষা দিচ্ছে তাদের এই সাইডে যেতে হবে। নিরামিষ এখানে কাজেই নেই, তারা শুধু দর্শক হয়ে দেখতে পারে। নাম একটা দীক্ষা।
শ্যামসুন্দর গৌড়ীয় মঠ, রাধা শ্যামসুন্দর, বাংলাদেশে আজকের প্রচুর ভক্তদের হরিনাম দীক্ষা লাভ করলেন। সেই দীক্ষা অনুষ্ঠান কিভাবে হয়? জয় জগন্নাথ।
ওম তথাযুগমাতরে রক্তমূর্তয়ে স্বাহা। ওম তাপসযুগমাতরে কৃষ্ণমূর্তয়ে স্বাহা।
সংস্কারযোগ্য দীক্ষার জন্যে যে দীক্ষা ব্যক্তিদের সংস্কার হয় সেই সংস্কারের জন্যে যজ্ঞ প্রদান করছেন এবং সমস্ত দেবতাকে আহ্বান করে তাদেরকে সংকল্পে নিযুক্ত করবেন।
ওম ভূমিযুগমাতরে রক্তমূর্তয়ে স্বাহা। ওম শ্রী বৃন্দাবন ধামনে স্বাহা। ওম বৃন্দাবনায় স্বাহা। ওম কাদর্ভনভ্য স্বাহা। ওম দাতৃষদুভবনভ্য স্বাহা।
হরে কৃষ্ণ।
ওম শ্রী ব্রজবাসী সর্ব জঙ্গম সপরিজন শ্রী শ্রী রাধা কৃষ্ণ স্বাহা।
ওম সাহা।
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ অনিরুদ্ধ দেবতা অগ্নিপূজক বিনিয়োগ।
সব দীক্ষা প্রদান হচ্ছেন।
ওম প্রভু অনিরুদ্ধ প্রশুভ যজ্ঞ প্রশুভ যজ্ঞপতি ভগব প্রাতা ভৈরস্পতি সুকেতু পুনাতু নবাগি সদাতু। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি একদিকে ঘোরা চলতো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
উত্তর দক্ষিণ আর ধরতে হবে না, আগে দক্ষিণ, দক্ষিণ থেকে কোথায় যাবে?
শুধু ভক্তবৃন্দ, চৈতন্য মঠে আচার্যদেব
পশ্চিম, পশ্চিমে থেকে চলে গেল পূর্ব, তাহলে তিন পাক হয়ে যায়, চার পাক হবে। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী অনন্ত দেবতা উদগঞ্জনিষকে বিনিয়োগ। ওম অনন্ত অনু মনুষ্য আগে দক্ষিণ, এই এদিকে, হ্যাঁ এখান থেকে ঘোরাও ঘোরাও, উপর দিকে ঘোরাও।
আদিতে।